মানুষ এক আজব প্রাণী। নির্দিষ্ট হায়াত থেকে একটি বছর ফুরিয়ে যাওয়াকে হেসে খেলে মজা মস্তি করে উদযাপন করতেছে। এইভাবে আস্তে আস্তে আমরা যে আমাদের রবের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি সেদিকে আমাদের কোনো খেয়াল নেই। আমরা যেভাবে হ্যাপি নিউ ইয়ার পালন করি, সারা রাত গান বাজনা বাজিয়ে, আতশবাজি ফাটিয়ে, মানুষকে কষ্ট দিয়ে, কোনো মুসলমান ঘরের সন্তান এইভাবে হ্যাপি নিউ ইয়ার পালন করতে পারে না। আমরা মানুষকে কষ্ট দেওয়ার পাশাপাশি আতশবাজির বিকট শব্দের কারণে পশু পাখিকেও কষ্ট দিয়ে থাকি। এক পিতা কান্না ভিজা চোখে ফেসবুকে পোস্ট করেছে, আমার ছোট বাচ্চাটি এমনিতেই সে হার্টের রোগী, আতশবাজির প্রচণ্ড শব্দে শিশু বাচ্চাটি আমার ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে, খুব ভয় পাচ্ছে বলে মনে হচ্ছে, খুব আতঙ্কের মধ্যে সময়টা পার করতেছি। ইউসুফ রায়হান নামে এক বাবা 2021 সালের 31শে ডিসেম্বরে রাতে তার ফেসবুকে এইরকম লিখেন। পরদিন সেই বাবা পোস্ট দিয়ে জানান তার সেই শিশু বাচ্চাটির মৃত্যু হয়েছে। 4 মাস বয়সী উমায়ের এই মৃত্যুদায়ী কার? কি অপরাধ ছিল এই শিশুটির? আমার আপনার আনন্দ উদযাপনই এর কারণ নয় কি? শুধু কি এক উমায়ের মৃত্যু? এরকম হাজারো মৃত্যু হচ্ছে এই আতশবাজির শব্দের কারণে। এক যুবক ফেসবুকে পোস্ট করেছে, আমার দাদা ভীষণ অসুস্থ, এমনিতেই সে হার্টের রোগী, আপনাদের গান বাজনা ও আতশবাজির শব্দের কারণে আমার দাদা খুব কষ্ট পাচ্ছে, আপনারা দয়া করে গান বাজনা ও আতশবাজি বন্ধ করুন। এর কিছু ঘন্টা পরে ওই যুবক আবার ফেসবুকে পোস্ট করেন, আপনারা আরও জোরে জোরে গান বাজনা ও আতশবাজি ফুটুন, আপনাদের কারণে আমার দাদা কিছুক্ষণ আগে মারা গেছে, আপনারা আরও জোরে জোরে গান বাজনা বাজান।